চলে এলাম আবার একটা টিফিন বক্সের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করতে। আজকে বাবুর টিফিনে কী টিফিন দিলাম তার রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, তার সাথে রেখে দিয়েছি একটা পাউরুটি, সঙ্গে নিয়ে নিয়েছি এক কাপ দুধ। প্রথমে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিলাম, তার মধ্যে দুধটা অল্প অল্প করে বারে বারে দিয়ে এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আবারও একটু ফেটিয়ে নেব ভালো করে। এইভাবে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। তারপর আবারও একটু অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবে ডিমটা ফেটিয়ে নেব। যতক্ষণ না ভালোভাবে ফেটানো হচ্ছে এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ফেটিয়ে নেব। তারপর পাউরুটিটাকে মাঝখান থেকে কেটে এইভাবে দুভাগ করে কেটে নেব। আবারও একটু মাঝখান থেকে কেটে এইভাবে কেটে নেব। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এইভাবে লম্বা লম্বা করে পাউরুটিটা কেটে নিচ্ছি। পাউরুটিটা কাটা হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন হয়ে গিয়েছে। এরপর আমি একটা তাওয়া বসিয়ে তার মধ্যে একটু রিফাইন অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে যে ডিমের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে পাউরুটিটা ভালোভাবে এপিট ওপিট করে চুবিয়ে ভালো করে আমি তেলের উপরে দিয়ে দিলাম। এরপর একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি এই পাউরুটিটা উল্টে দেব। এতে দুপিট যাতে ভালোভাবে তাত পায় সেইভাবে আমি এই রুটিটা ভেজে নেব। রুটিটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একটি পাত্রে এই রুটিগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে রুটিগুলো এবং খুবই নরম এবং তুলতুলে হয়েছে। এরপর আমি বাবুর টিফিনে দুটো বড় সাইজের এই রুটি দিয়ে দিলাম। সঙ্গে রেখে দিলাম কিছু ড্রাই ফ্রুটস, আর তার সাথে রেখে দিয়েছি একটা ফুটি ও এক বোতল জল দিয়ে দিলাম। হয়ে গেল আজকের মতো।